আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি যেগুলো অর্গানজা খাদ্য শাড়ি, অর্গানজা খাদ্য শাড়ির একটা স্পেশাল অফার প্রাইস নিয়ে, যেগুলো প্রত্যেকটা দামি দামি এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে, যেগুলো সাত হাজার আট হাজার টাকার খাদ্য শাড়িগুলো আমরা আপনাদের আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, এবং আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা আপনারা যারা ঢাকার বাইরে থেকে যারা টাকা পাঠাবেন অবশ্যই এই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন, যেটা zero one zero one seven five one two eight zero three seven two. আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার এটাই। অন্য কোনো নাম্বারে টাকা পাঠালে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কোনো কোনো প্রকারে দায়ী নয়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন টাইপের একটা কালার, মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্লাস কপার জরি দিয়ে কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে, খুব সুন্দরভাবে আঁচলটার মধ্যে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, যেটা আমার আপুদের সবচেয়ে ফেভারিট একটা কালার। এটা এটা হচ্ছে মফ কালারের সাথে সম্পূর্ণ অলিভ কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলা, যেগুলা মসলিন খাদ্য, এগুলা প্রত্যেকটা মসলিন খাদ্য শাড়ি ছয় হাজার সাত হাজার টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, যেটা ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস কপার জরি কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, অসাধারণ কালার কম্বিনেশন। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক কালার কম্বিনেশন, মাত্র দুই হাজার টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক আঁচলের প্যানেলটা দেখেন, অসাধারণ, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা। এগুলো আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার। ইভেন আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা থাকবে সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের একটা কম্বিনেশন করা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, যেটা ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলা দামি দামি মসলিন খাদ্য শাড়িগুলো আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে আঁচলের প্যানেলটা দেখেন, এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকবে। তো আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ক্যাপশনে থাকা ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও অসাধারণ, সম্পূর্ণ ডিপ মেরুনের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই ড্রেসগুলো, এই শাড়িগুলো। এটা অ্যাশ কালার। এবং অবশ্যই আপনারা যারা বিকাশে টাকা পাঠাবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. আমাদের এইটা ব্যতীত অন্য কোনো বিকাশ এজেন্ট নাম্বার নাই। আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ির কোনো প্রকারের দায়ী নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।